আজকে আমাদের খাবার হয়েছে কাঁটাওয়ালা মাছ ভাজছিলাম আর আলু দিয়ে আর পাতা কপিতে ভাজি করছিলাম।
কারে কইলা রাখবো
ভাত কটা খাও রাকিব ভাই, ভাজি আছে
না এখন খাবো না। এই এনে পানি
পানি দিয়ে একদম কাভা কাভা করে দিছে।
বাজি ছেড়ে দাও, পরে খাবো।
খাইও এনে আছে
খাইবা
মোবাইলটা এখন ধরো একটু।
পানি খাওয়া। কাল ছুটি নিব, চিন্তা ভাবনা আছে, কে এলে যাব।
হুম কিছু
বুঝলা?
আপনি পরাপর দুই দিন ছুটি নিয়ে এলেন, সেই দিনে গেলেন পাসপোর্ট আনবা। ও এই মাসে তো তিনটে করে,
তোমার কয়টা হয়েছে?
তিনটে না কেবল একটা কাটাইছে।
আর দুইটা
হ্যাঁ
বিমান
কেবল একটা ছুটি কাটাইছে।
কবে কবে ফালাইছি ওই জানে। মানে আমার তো কইছে তুমি আরেকটা আমার ছুটি আছে। আমি তো এটাই বুঝি না।
হ্যাঁ কি
আর এটা তিনটা করে ছুটি পরে মাস অর্ধেক হয়ে গেছে গা, তা আটটি গেম পে কাটাইবো।
হ্যাঁ অথচ ছুটি দিতেছে না, এটা মানে বুঝতেছে না আমার মনে হয়, নাকি তিন ছুটি কাটাই এলাবো, কোনো কথা নেই।
হেরাই বাদে তোমার এই নাম দেখে হেরাই বানায় নেই। ঠিক আছে, বুঝছি।
এটা তো বাংলাদেশের ই, আর যেটা অনলাইন করা ওটার মধ্যে তোমার বাংলা ইংলিশ
ছুটি যেহেতু পাঁচ তিনটে হয়েছে তিনটে।
ইংলিশ করে দুইটা করা
দুটোটাই আছে, বুঝছো কি? এটা হলো আমার বাংলাদেশে যে জন্ম নিবন্ধন।
এটা ইয়া
আমার ই হয়েছে কি, আমি তোমার দেখাই এলাম এলাম না তুমি বুঝতে নাই না
হুম কি হয়েছে দেখি ও কি কইছে? শ্বাস দিলে পরে কি কয়
হইছে পাসপোর্ট বাইরে হইছে।
বেরিয়েছে না?
আমি কালকে ইয়ে হয়েছে, কালকে দেখছি একটার পরে দুইটা বাজে
আলহামদুলিল্লাহ। হুম
রাকিব হাসান আর এনা রাকিব
পরে
তো কি আবার কোনো ভুল হয়েছে নাকি?
ভুল বলতে যে নাম
নাম কি হয়েছে?
এটা কি,
পঁচিশ আগস্ট উনিশশো ছিয়ানব্বই।
তাহলে এটার হিসাবে আমার ই হয় কত,
তাহলে মনে কর যে ছিয়ানব্বই ষাট বছর উনত্রিশ বছর আর কি।
কত জন্ম তারিখ
হায় হায় রে, উল্টা পাল্টাই তো।
মানে ইয়ে ঠিক আছে, এনে ঠিক আছে, সাল ঠিক আছে, খালি এটা আর এই মাস, বুঝছেন?
এই যে দুইটা তো দুইটা ঠিক নাই, এই দুইটা ঠিক নাই। এটা হলো বললাম সাত, এটা হলো বললাম আট, এনে হলো পঁচিশ তারিখ, এনে হলো উনিশ তারিখ।
এটা হইলো মনে হয় যে ডিফারেন্ট গেল, এই গেল আর নাম গেল একটা, এই দুইটাই
হ্যাঁ, আর নামের নাম একটা একটা নাম গেল একটা, দুইটাই ভুল।
হ্যাঁ, নতুনটা আনছেন পাসপোর্ট?
মানে আনি নাই, আনার আগেই বোঝা শেষ।
তো খুঁজে
কো দে কাগজটা যে সময় আপনার হাতে ফর্মটা দিল, ফর্মটা জমা দেওয়ার আগে আপনি একটু চেক করবেন না পাসপোর্টের ফটোকপি দিয়ে? ওখানে তো সব লেখছে,
দেখি লিখছে কি ইংলিশে লেখেন হাতে লেখে, কম্পিউটার লেখেন হাতে লেখে,
কম্পিউটারও লেখে, বসে বসে বাংলাদেশেরই লিখতেছে, কিন্তু পাসপোর্টের ফটোকপি ওই সময় আপনার কাছে আর ছিল না। যে সময় আপনি টাকা জমা দিলেন, ব্যাংক ড্রাফট করলেন, আপনার ফর্ম দিল, ও ফর্ম পূরণ করে ফর্ম দিল, ওটা জমা দেওয়ার আগে দেখেন নাই নাম সাল ঠিক আছে কিনা?
সব ঠিক আছে কিনা?
ওইটাই তো আপনার পাসপোর্ট, ও যেটা দিছে আপনার ওইটাই পাসপোর্ট, খালি ওইটা পাঠাই দিবি, ওইটাতে বই ওই আসবে।
ও এইটাই পেপার, এইটাই পাসপোর্ট পেপার,
হ্যাঁ হ্যাঁ,
আমি কি বুঝলাম
এইটাই তোমার তো ঠিক, তোমার তো পেপার কই দিছে আগে বোঝা তো চিন্তা লাভ নাই, বুঝো না, ও তো পেপার না
এখন কোন পেপারের কথা কো কোনে?
ব্যাংক ডিরাক্ট করার সময় ও আপনার নাম ঠিকানা ইউনিয়ন এটা জিজ্ঞেসে, কোন থানায় বাড়ি জিজ্ঞেসেন, কম বেশি তো কিছু জিজ্ঞেসে, তো ওই সময় ও আপনার ফর্ম দেয় নাই?
হ্যাঁ জিগাইলো, ওটা তো পরে দিছে জিগানির লাস্টে।
হ্যাঁ হ্যাঁ কম,
ওইটা মেয়ে আমার বইলা দিছে যে তোমার পাসপোর্ট হলো রাকিব হাসান, তোমার জন্ম নিবন্ধন হলো রাকিব শুধু,
হ্যাঁ ও
কেমন হইব?
বুঝছো? আর তোমার পাসপোর্টের তোমার বয়সের ইয়ে তারিখের হিসাবে সালের যে তারিখ, তারিখ সমস্যা,
হুম
ও মিলবো না,
তোমার ইয়ে সমস্যা, তোমার এই পাসপোর্টের মতো হবে না। অন যদি তুমি জন্ম নিবন্ধনের ঠিক করে নিয়ে আসো তাহলে তোমার এই ই পাইবে, আগের মতো পাইবে,
আগের মতো হইব।
ও
ঠিক আছে? আমার ওইটা আমি বলছে, আমি কি কইলাম অন কি আমার বলছে যে তুমি কি এখন কি বানাবার দিবে নাকি, যদি দাও তাহলে আমি ই করবো, আর যদি না না আমি ঠিক করে আনবো তাহলে ঠিক আছে, তুমি ঠিক করে নিয়ে এসো পরে, সেদিন পরে না ব্যাংকটা তো পরে করা লাগে, ওইটা ওনে থেকে ও ইটি করে দিলে পরে ও পেপার আবার এটা দিয়ে দেবো।
বানামু না হলে বাদ, না হলে ব্যাংক ডাব যে করে আনছো ও এবার ও পরে করা লাগে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝছি। এই তোমার জিজ্ঞেস করবো, তোমার পেপার দেওয়ার পরে জিজ্ঞেস করবো,
হ্যাঁ ও ওইটা সব কম্পিউটার ইটি করে পরে আবার ওইটা আবার দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পরে কইবো যে ও যে কাউন্টারে ওনে যে সিরিয়াল ধরতে পারবো, যদি লোক না থাকে তাহলে সরাসরি যে আবার হ্যাঁ ওনে যায় গেলেই তোমার এটা যাবো।
টেহা দেলবা।
কয় বছর এটা করবা, পাঁচ বছর না দশ বছর? তখন জিগাইবো, তখন যদি গণনা পাঁচ বছরে তাহলে একশো পঁচানব্বই টাকা মনে হয় না ছিয়ানব্বই।
এখন আমার কথা না, পাসপোর্ট নিয়ে এসে
ওইটা দিলাম।
এই দিক চান, পাসপোর্ট নিয়ে এসে পাঁচচল্লিশটা ব্যাংক ড্রাফট করে পুরান পাসপোর্টের হাতে মিল রাইয়া পাসপোর্ট ঠিক করে নিয়ে এসেন।
হ্যাঁ হ্যাঁ, মিল রেখে কোনো কিছুই ঠিক করে দিত না, ওই পেপার দিব ওইটাই, আর কিছু না।
সুমন ভাই আবার করে আনছে।
ওটার কি আর কি ঠিক করবো, ওটার আর ঠিক করতে পারতো না। ওটাও যেটা সুরত দিব ওইটা তোমার পাসপোর্টের লগে যখন ভিসা লাগাইবো তখন ওইটা দিব, ওই যে একবার সব লাগাইলে শেষ, আর কোনো ঝামেলা নেই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ যাক, এটা দিলেই হইলো, মানে ওইটাই করে নিয়ে এসে তাহলে আর কোনো সমস্যা নাই।
তখন ওটার মধ্যে ওই যে লেখা আছে, ওই যে ইয়ে করছে না ভক্ত নাজমুলের তো এই সমস্যা হয়েছে। হ্যাঁ কি হয়েছে আমি তোমার বোঝাই না, হ্যাঁ তো দেশের থেকে মানে নাইছে, হ্যারও সমস্যা।
বক্তা এখন কোন আছে? হ্যাঁ
এই কি বাড়ি নাকি ঠিকানা নাকি জানি না, ইয়ের ইয়ে সে ঠিকানা, ওর বাপের নামও ভুল হয়েছে
বক্তর।
বক্তর, আর নিজের নাম ধরো যে যেটা যে বই নে যে দিয়েছে এমবুরাই, বুঝছো কি উল্টা উল্টা করে দিছে।
হুম হুম হুম।
মানে যে এনের পরে মানে যে যে নাকি পরে হেডা মনে হয় যে উল্টা করে মানে একবার লাস্টে ফালাই দিছে, বুঝছো কি এই হলো উল্টা পাল্টা।
বাংলাদেশের যে কোনো সরকারি প্রতিষ্ঠানে সব হাই কোয়ালিটির শিক্ষিত
ওটা ও আবার খেয়াল করে নাই, উক্ত খাল দেখছে আমার ফটো, আমি গেছে যে যে পাসপোর্ট জমা দিছে এসারে গেছে, এসারে দেখে এই কয় তোর পাসপোর্ট যে বানাইছিস তুই তারা মাথা খা।
হ্যাঁ এক
পরে ও গেছে কে কি হয়েছে, পরে আর কইছে যে তোর আগে পাসপোর্ট হলো এটা তো মিল নাই, এই যে এটা কার অনলাইন দেখতে পারি না না,
আছে ভাই। ওই যে ব্যাংক ড্রাফট করা হয় না, ও অনেক কিছু লোক আছে দালাল, বুঝছেন, মানুষে মানুষ করে না। ওই
এটা না
হ্যাঁ এটা হলো অনলাইন করা,
না।
অনলাইন থেকে এটা তোমার ইংলিশ বাংলা হয়েছে।
আর বাড়িটা দেখায় তোমার, আমি বাড়িটা তোমার দেখায়, বাড়িটা লেগে আমি কনফিউজ আছি। এটা হলো ছোট আছে, এটা বড় হাতের অক্ষর দেখছো কিনা? ওকে ওকে,
তোমার এটা যারে ও আরে দিলে তোমার যে জন্ম নিবন্ধন নিয়ে এটা দিলে ও একলাই তোমার বাইকে দিবে, বা পাসপোর্টে দিয়ে দিলেই তোমার জন্ম ই ওটা যদি বানিয়ে থাকো ওই তোমার অনলাইন দিয়ে বাইকে
আমার এই সমস্ত সমস্যাটা,
এটাই বের করে।
ওটাই তোমার দিব প্রথমে যে এটা নাকি দেখেন মিল আছে কিনা আপনার পাসপোর্টের লগে।
হুম, ভালো লোক হইলে জিগায় সব কিছু।
এই যে তোমার যে তুমি যে তুমি রাকিব ভাই শেখ মাজিদ বানাইছো না, হেরে দিবা না মনে তোমার দিয়ে আবার মানে আমার তো নাম্বার আছে, তুমি কই দিলা।
হুম। ওনার ওই যে ভিতরে কিছু লোক আছে ভালো, আর কিছু লোক আছে বিয়াদব, চরম বেয়াদব কিছু লোক আছে ভিতরে।
আর এটা হলো সুন্দর হাতের তোমার তো সবটাই, আমার তো এরকম অরিজিনালই দেয় নাই।
তোমার এটা আগে, আমারটা নতুন আনছি এই আপডেট চব্বিশ পঁচিশে আপডেট
ও
একই তো, বার্থডে রেজিস্ট্রেশন সব একই। তোমাদের নাম ওই বার্থডে রেজিস্ট্রেশন সব একই, কিন্তু মানে অনেক ইউনিয়ন পরিষদ অনেক অন্যরকম থাকে। একটা ইয়া জন্ম নিবন্ধন পেপার কেউ আগে করে দশ বছর আগে বিশ
আমি দেখছি কি যে এটা মানে তুমি বাইশ তারিখ জুলাই ছয়ে
আচ্ছা, জন্ম নিবন্ধন যে আমি চেক দিলাম,
হ্যাঁ বুঝলাম স্যার।
পঁচিশ
জন্ম নিবন্ধন যে আমি চেক দিলাম ওই সময় ঠিক দেখলাম তো নাকি? হ্যাঁ, এই যে রাকিব
কোনটা
চুরানব্বই, তোমার হলো চুরানব্বই, আমার হলো ছিয়ানব্বই।
ভাইটা
হুম
তাই না ভাই? উনিশশো ছিয়ানব্বই চুরানব্বই।
তো ওই সময় তো পাসপোর্টের হাতে আগের ধারাতে মিল আছে।
ও
বয়স কম হয়েছে দাদা। এইটা তো মনে করে যে জন্ম নিবন্ধন বানানির সময় মনে করে যে তে বড় না, তুই ছোট মানুষ
তাহলে তুমি আমার চেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ, বয়সে বড় তো,
হ্যাঁ,
বয়সে বড় এটা বাস।
দুই বছর।
তাহলে এটা দিয়ে দিব না। হ্যাঁ, যা যারা বানামু হ্যাঁ দিয়ে দিব এটা যে ভাই এটা তো আমাদের।